সে মুহাম্মদের নাম যেখানে দেওয়া আছে সেইখানে সে কলম দিয়ে সে কালি মেরে দিয়েছে যেন মুহাম্মদের নাম না দেখা যায়। ইহুদি আলেম যখন সকালবেলা যখন আল্লাহর রসুলের নাম যখন মুইচা যখন রাতের বেলা ঘুমাইছে, আমার নবীর নামের কি আজব শান। এরপরের দিন যখন ইহুদি সকালবেলা ঘুম থেকে উঠছে, ওঠার পরে যখন তার কিতাব তাওরাত জাবুর তাওরাত কিতাব যখন সে পাঠ করতেছে, তখন সে দেখতেছে এক জায়গা থেকে মুহাম্মদের নাম হচ্ছে, এখন দুই জায়গাতে মুহাম্মদের নাম দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। ইহুদি আলেম আবার এই দুই জায়গাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কালি দিয়া মুইছা দিয়েছে। আবার যখন ঘুমাইল, এরপরের দিন দেখলো আবার চার জায়গাতে মুহাম্মদ নবীর নাম উঠে গেল। আবার চার জায়গাতে মুসলো, আট জায়গায় মুহাম্মদের নাম উঠে গেল। আবার আট জায়গাতে মুসলো, ষোলো জায়গায় মুহাম্মদ নবীর নাম উঠে গেল। ইহুদি আলেম বড় পেরেশানি হয়ে গেল, হায়রে কি অলৌকিক ঘটনা। সে সাথে সাথে তার পাশের এক বন্ধু আলেম ছিল, সে ওই আলেম বন্ধুর কাছে গেল। গিয়ে দেখতেছে তার ওই ইহুদি আলেম বন্ধু বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। কন্যা সুবহানাল্লাহ। ওই ইহুদি আলেম যখন সে প্রতিদিন যখন তার তাওরাত যখন তেলাওয়াত করত, তখন সে পৃষ্ঠার মধ্যে দেখতে পাইতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। ইহুদি আলেম পরে আর বলে, ইহুদি তো মুসা নবীর ভক্ত, সে তো মুহাম্মদ নবীকে দেখতে পারে না। সে মুহাম্মদ নবীর নাম দেখা সে বলে, এখানে মুহাম্মদের নাম কেন? এই কিতাব তো মুসা নবীর, এখানে মুসা নবীর নাম না রাইখা কেন মুহাম্মদের নাম রাইখা দিয়েছে? সেটা বরদাস্ত করতে পারে না, সে মুহাম্মদের নামকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিল। সে মুহাম্মদের নাম যেখানে দেওয়া আছে সেইখানে সে কলম দিয়ে সে কালি মেরে দিয়েছে যেন মুহাম্মদের নাম না দেখা যায়। ইহুদি আলেম যখন সকালবেলা যখন আল্লাহর রসুলের নাম যখন মুইচা যখন রাতের বেলা ঘুমাইছে, আমার নবীর নামের কি আজব শান। এরপরের দিন যখন ইহুদি সকালবেলা ঘুম থেকে উঠছে, ওঠার পরে যখন তার কিতাব তাওরাত জাবুর তাওরাত কিতাব যখন সে পাঠ করতেছে, তখন সে দেখতেছে এক জায়গা থেকে মুহাম্মদের নাম হচ্ছে, এখন দুই জায়গাতে মুহাম্মদের নাম দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ।
ইহুদি আলেম আবার এই দুই জায়গাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কালি দিয়া মুইছা দিয়েছে। আবার যখন ঘুমাইল, এরপরের দিন দেখলো আবার চার জায়গাতে মুহাম্মদ নবীর নাম উঠে গেল। আবার চার জায়গাতে মুসলো, আট জায়গায় মুহাম্মদের নাম উঠে গেল। আবার আট জায়গাতে মুসলো, ষোলো জায়গায় মুহাম্মদ নবীর নাম উঠে গেল। ইহুদি আলেম বড় পেরেশানি হয়ে গেল, হায়রে কি অলৌকিক ঘটনা। সে সাথে সাথে তার পাশের এক বন্ধু আলেম ছিল, সে ওই আলেম বন্ধুর কাছে গেল। গিয়ে দেখতেছে তার ওই ইহুদি আলেম বন্ধু বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। কন্যা সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়া বলে, ও বন্ধু, তুমি নে তাওরাতের হাফেজ, তুমি এখন কেন কোরআন তেলাওয়াত করতেছো? ওই তাওরাতের হাফেজ ডাক দিয়া বলে, বন্ধু, আমি কয়েকদিন আগে তাওরাতের হাফেজ ছিলাম। আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, গিয়ে আমি মুহাম্মাদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এখন আমি মুহাম্মাদের কালিমা আমার মুখের ভিতরে ভিতরে ধারণ করিয়া আমি এখন কোরআনের হাফেজ হওয়ার চেষ্টা করতেছি। সুবহানাল্লাহ। ওই ইহুদি আলেম ডাক দিয়া কই, ও বন্ধু শোনো, আমার একটা অলৌকিক ঘটনা শোনো। আমি যখন তাওরাত কিতাব যখন পড়তেছিলাম, তখন আমি মুহাম্মদের নাম দেখে আমি সহ্য করতে পারি নাই। আমি মুহাম্মদের নামকে মুছে দিলাম। দেখলাম এক জায়গাতে মুসলাম, দেখলাম দেখলাম দ্বিতীয় জায়গাতে দুই দুইবার উঠে গেল, দুই জায়গাতে মুসলাম, চার জায়গাতে মুহাম্মদের নাম উঠে গেল। চার জায়গাতে মুহাম্মদের নাম মুসলাম, আট জায়গাতে মুহাম্মদের নাম উঠে গেল। আট জায়গাতে মুহাম্মদের নামকে আমি মুছে দিলাম, দেখলাম মুহাম্মদের নাম ষোলো জায়গাতে উঠে গেল। আল্লাহু আকবার। ইহুদি আলেম ডাক দিয়া কয়, ও বন্ধু, তুমি কি করতেছ? তুমি কি জানো না মদিনাতুল মুনাওয়ারাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈশা বৈশা নুসরতের দোয়া করতেছে, আল্লাহ তাআলার কাছে নবীজি যা চাইবে তিনি তাই দিয়ে দিবেন। ইহুদি আলেম ডাক দিয়া কয়, ও বন্ধু, তুমি যতই মুহাম্মদের নাম মুসবা, মুহাম্মদের নাম যদি তুমি এরকম ভাবে মুছতে থাকো, আর বেশি দেরি নয়, আর বেশি দেরি নয়, দেখবা এমন একটা সময় আসবে পুরা তাওরাত মুহাম্মদের নাম দিয়া ভরে যাবে। বলুন আল্লাহু আকবার।
ইহুদি বলতেছ, বন্ধু তুমি এই তাওরাত বাদ দিয়া তুমি এখন হাফেজে কোরআন হয়ে যাও, তুমি এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।